আমি দুঃখী হইলাম সই বন্ধু আর লাগিয়া, আমি দুঃখী হইলাম সই বন্ধু আর লাগিয়া। আমার নূর নবী তার সনে আমার যে পিরিতে আলো হলো আমি দুঃখী হইলাম সই বন্ধু আর লাগিয়া। আল্লাহুম্মা সকলে মহাব্বতে জিকির করে লা ইলাহা, লা জোরে লা ইলাহা, লা জবান খোলে লা ইলাহা, লা লা ইলাহা। মক্কা ছেড়ে দয়াল নবী মদিনাতে যায়, হায় হায় মক্কা ছেড়ে জন্মভূমি মায়ায় নবী, জন্মভূমি মায়ায় নবী ফিরে আল্লাহ লা ইলাহা, ও আমার আল্লাহ আল্লাহ ইল্লাহ। মা আমিনা স্বপ্নে দেখেন গর্বে তাহার নূর, হায় হায় মা আমিনা স্বপ্নে দেখেন গর্বে তাহার নূর, সেই নূরেরই নাম রাখিলেন, সেই নূরেরই মোহাম্মদ রাসূল নবী যে আল্লাহ আল্লাহ।
ইল্লাহ আমার আল্লাহ আল্লাহ ইল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে প্রাণ খুলে জবান খুলে মহাব্বতে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় আশেক জাকের ভাইরা আমার, আমরা সকলেই দূর দূরান্ত থেকে এই দরবারে এসেছি। এখানে আসার উদ্দেশ্য হলো আমরা ওলি আল্লাহদের মহাব্বতে যে আমরা এসেছি, এখানে আসা আমাদের উদ্দেশ্য হলো এখান থেকে কিছু নিয়ে যাওয়া। কথা বলেন ঠিক না বেঠি? কিছু নিতে আমরা এসেছি, ঠিক না? কি নিতে এসেছি? আমরা নিতে এসেছি, আমরা যে অলি আল্লাহদেরকে, আল্লাহ রাসূলকে মহাব্বত করি, মহাব্বত করার কারণে উনি আমাদেরকে একটা জিনিস দান করবে। সেই জিনিসটার নাম হলো মুত্তাকিন বানায়া দিবেন। জোরা বলেন সুবহানাল্লাহ। ইমানদার বানায়া দিবেন। নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খয়রাত যত আমলই আমরা করি, সমস্ত আমলের আমল করার কারণ এটাই যেন আমরা মুমিন হতে পারি, মুত্তাকিন হতে পারি। জোরে বলেন ঠিক না বেঠি? এই মুমিন মুত্তাকিন পরহেজগার হওয়ার জন্যই আমরা আল্লাহ রাসূল আপন মুর্শিদকে আমরা ভালোবাসি। কথা বলেন ঠিক না বেঠি? এখন আজ আমরা জনাব দুদু ইয়া দুদু ভাইয়ের পিতার নাম কি ছিলেন? হযরত মন্ডল। জনাব মরহুম হযরত মন্ডল সাহেব, ওনার অফাত দিবস উপলক্ষে অনুষ্ঠানটা, ওনার অফাত দিবস উপলক্ষে আজকে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে আমাদের জন্য জনাব মোহাম্মদ দুদু ফকির ভাই, উনি আমাদেরকে আপ্যায়ন করার জন্য অনেক টাকা পয়সা খরচ করেছে। কথা বলেন ঠিক না ঠিক?
এটা এই যে খরচটা উনি করেছেন, এটা ওনার পিতার জন্য করেছেন এবং অলি আল্লাহদেরকে অলি আল্লাহদের প্রতি মহাব্বতের জন্য করেছেন, ঠিক না? এই যে আমরা এসেছি এখানে, আমরা যারা আমরা যারা এখানে এসেছি, এসে বসেছি, আমাদের বর্তমান পরিস্থিতি, বর্তমান যে আপনার ইসলামের পরিস্থিতি, ইসলাম ধর্মের পরিস্থিতি, এটা কয়েক ভাগে বিভক্ত হয়েছে হয়ে গেছে। কথা বলে ঠিক না বেঠিক? একদল আলেমেরা দেখবেন তারা বলতেছেন যে তরিক নাই, আরেক দল আলেমেরা বলতেছেন তরিক আছেন, তরিক পালন করতে হবে, অলি আল্লাহদেরকে মহাব্বত করতে হবে, অলি আল্লাহদের শান মান আমাদেরকে ধরে রাখতে হবে। একটু মনোযোগ দিয়ে শুনবেন কথাগুলো, কথাগুলো বলতেছি একটু আবেগ থেকে বলতেছি, মনের এক কোণে একটু কষ্ট জমা, সেই কষ্টে থেকে কষ্ট থেকে কথাগুলো বলতেছি। আচ্ছা, আমরা সকলেই জানি যে মুসলমানদের জাতির পিতার নাম কি? সকলে একটু কথা বলেন। হযরতে ইব্রাহিম নবী। এখন এক এক দল এই ইসলাম ধর্মের মধ্যেই এক দলের আলেম বলতেছেন যে মুসলমানদের জাতির পিতা বলে হযরত আদম আলাইহিস সালাম। আসলে প্রকৃতপক্ষে কোরআন হাদিসে কি বলে মুসলমানদের জাতির পিতার নাম কি? হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ। কথা বলেন ঠিক না ঠিক? আর আমাদের আদি পিতা হলো হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঠিক না? এখন এখানে বানাইতেছেন যে মুসলমানদের জাতি আপনার জাতির পিতা বলে হযরতে আদম আলাইহিস সালাম। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলতেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আমাদের জাতির পিতা, এটা আল্লাহ পবিত্র কোরআনে বলতেছেন। আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম। জোরে বলেন আল্লাহু আকবার। এই জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেন মুসলমানদের জাতির পিতা হলো হযরত ইব্রাহিম।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব ওহাবি, ওহাবি আলেম, ওহাবিদের আলেম, মানে আহলে হাদিস যারা অনুসরণকারী, আহলে হাদিসদের, আহলে হাদিস যারা আমরা অনুসরণ করে, আহলে হাদিসের এই আলেম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছেন মুসলমানদের আদি পিতা, মানে জাতির পিতা হলো হযরত ইব্রাহিম। তো এই যে আপনার এরকম বিভ্রান্তি, এরকম সমস্যা আজ আমাদের ইসলাম ধর্মের মধ্যে শুরু হয়ে গেছে ভাই। কত প্রকার যে বের হয়েছে। একদল দেখবেন যে আপনার মাঠের নামাজ, আমাদের এই বাংলাদেশের মানুষ হয়ে মাঠের নামাজ পড়তেছেন ঈদের। আমরা যেই আপনার দশই জিলহজ, দশই জিলহজ আমরা ঈদুল আজহার উদযাপন করি, ওরা আপনার সৌদি আরবের সাথে এই আমাদের আগের দিন পালন করে। ঠিক না বেঠি? আছে কিনা একদল? এই যে বিভিন্ন বিভ্রান্তিকর পরিস্থিতি আমাদের ইসলাম ধর্মের মধ্যে শুরু হয়ে গেছে। এক এক আলেম, এক এক হুজুর এক একভাবে ফতোয়া দিচ্ছেন, মন গড়া ফতোয়া দিচ্ছেন। আসলেই এখন আমরা সাধারণ মানুষ যারা আছি, এই সাধারণ মানুষ আমরা কোন দিকে যাব? আমরা যারা সাধারণ মানুষ রয়েছি, এই সাধারণ মানুষ আমরা কোন দিকে যাব? একজন আসেন মুরব্বী, একজন আসেন, এখন মুরব্বী একজন আসেন। এখন আসেন, এদিকে আসেন, এদিকে আপনি আসেন, আপনি আসেন, আপনি আসেন, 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 আসেন। একজন বসে থাকতে হয়, একবার আপনার খালি খালি। এখন ভাইজান আমার, আজকে আসলে ওয়াজ করতে আসি নাই, একটু আমাদের যে বর্তমান পরিস্থিতি নিয়ে একটু আলোচনা করতে চাই আপনাদের সম্মুখে। আসেন, আসেন, আসেন। হুজুর কি নিয়ে বাজান একটু উঠাই, এদিকে আসেন। যাই হোক প্রিয় আশেক ভাইরা আমার, এই যে পরিস্থিতিটা, এক এক হুজুর এক এক ভাবে আপনার ফতোয়া দিচ্ছেন। এখন আমরা সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষ যারা, এনারা কোন দিকে যাব? এটা কিন্তু পরিস্থিতি। সকলে একটু মহাব্বতে জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। সবাই সবাই মহাব্বতে আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণ প্রিয় ভাই আমার, আল্লাহর নবী, আল্লাহর নবীর কলিজার টুকরা নাতির নাম হযরত ইমাম হোসেন। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহর নবীর কলিজার টুকরা নাতি হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবীর কলিজার টুকরা ইমাম হোসেন ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি একদিন আপনাকে আর আপনার বন্ধুকে আমার বাড়িতে একদিন দাওয়াত খাওয়াইতে চাই। আল্লাহ নবীর কলিজার টুকরা আদি হোসেন এই কথা বলার পরে আল্লাহ নবী ডাক দেয়া বলেন, ভাই হোসেন, আমার বন্ধু, আমার আল্লাহ তো কোনো বান্দার বাড়িতে, কোনো মানুষের বাড়িতে দাওয়াত খাই না। ইমাম হোসেন ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নানু ভাই, আপনি আর আমার আপনার বন্ধু যদি আমার বাড়িতে দাওয়াত না খাইতে আসেন, আমার দাওয়াত গ্রহণ না করেন, আমি হোসেন আপনার সাথে আর জীবনও কথা বলবো না।